প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি বিউটিফুল ভাপা পুলি পিঠার রেসিপি। একদমই ইউনিক বা এতটাই সুন্দর, এতটাই লোভনীয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো বিউটিফুল ভাপা পুলি পিঠা রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং বাসায় একবার হলেও বিউটিফুল ভাপা কুলি রেসিপিটা অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। খুবই টেস্ট এবং দুর্দান্ত মজা, এবং দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর বা কতটা লোভনীয় কালারফুল রেসিপি। চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে। প্রিয় বন্ধুরা, চলে এসেছি মূল পর্বে। এখানে নারিকেল গুঁড়া দুধ এবং চালের গুঁড়া, সাগু দানা যে গুঁড়াটা, ভাতের চালের সিদ্ধ চালের গুঁড়াটা নিয়েছি। এটা নিয়েছি আমি চালের গুঁড়া নিয়েছি আমি, এটা সুজি, সাগু এবং ভাতের চালের গুঁড়া নিয়েছি। সাথে নিয়েছি গুঁড়া দুধ, এটা ডো বানানোর জন্য। এটা লবণ নিয়েছি, এখানে খেজুরের গুড় নিয়েছি এবং মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য একটু লবণ নিয়েছি। সাইডে একটু আমি ঘি রেখেছি এক চা চামচের মতনই, তো ঘিটা অবশ্য গলে গেছে, তো টেস্ট আসলেই হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম প্যানে খেজুরের গুড়টা। এটাকে এখন নারিকেল গুঁড়া দুধ দিয়ে তৈরি করে নেব খিসাটা। দিয়ে দিলাম আমি নারিকেলটা, গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটাকে এখন কিছুক্ষণ রান্না করে নেব। সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচ গুঁড়া করে। হয়ে গেছে আমার খিসা তৈরি করা। এ পর্যায়ে আমি নামিয়ে নেব। এটা আপনারা এভাবে যদি করেন টেস্টটা কিন্তু খুবই ভালো আসে, দারুণ আসে। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধ ঘি ব্যবহার করার। তো আমি এখন তো এলাচটা দেই নেই, আমি এলাচটা দিয়ে দেব। এখানে আমি তিন কাপ পানি ব্যবহার করেছি, কারণ সুজি আটা মিলিয়ে তিন কাপ আছে, আর এটাই পারফেক্ট মাপ। দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এটা খুব সুন্দর করে এখন ডোটা তৈরি করে নেব। তো
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হয়ে গেছে চালের আটাটা ময়ান করা। এই পর্যায়ে আমি এটা রান্নার সময় দেই নেই, তাহলে ফ্লেভারটা চলে যাবে। বাদাম আর ছোট ছোট করে কিশমিশ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডোটা আমার একদমই রেডি হয়ে গেছে। এখন তিনটা ভাগ করে নেব।
নিয়ে নিয়েছি তিনটা ভাগ করে। এখন আমি একটা ডো সাদা রাখবো, বাদবাকিটা ভিতরে কালার মিলিয়ে দেব। এটা ভিতর দিয়ে দেব গ্রিন কালার, হাফ মুখার থেকেও কম দিয়েছি। এটা যেহেতু ফুড কালার, যত পারবেন কমাই ব্যবহার করবেন। আর এটা যদি বয়েল পানির ভিতর দেওয়া হয় সেই ক্ষেত্রে আরও ভালো হবে। তো সেই ক্ষেত্রে বারবার আটাটাকে আলাদা আলাদাভাবে সিদ্ধ করতে হবে। আর যেহেতু এটা আমি ভাপে দেব তাই কোনো সমস্যা হবে না। এখন এটাকে ময়ান করে নেব।
শুরু কর।
আর একটু চালের গুঁড়া দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি রংটা দিয়ে। হয়ে গেছে আমার ডোটা তৈরি করা। চালের গুঁড়া দিয়ে নেব। এটাকে খুব সুন্দর করে বানিয়ে নেব এবং এটাকে সাইড দিয়ে কিন্তু কেটে সমান করতে হবে পরে। একই প্রসেসিংয়ে এই শিটটাও বানিয়ে নেব, এটাও বানিয়ে নেব। এই একটা শিটের উপর দিয়ে আমি আর একটা শিট এখন বসিয়ে দেব। তিনটা শিট এইভাবে করে একসাথে বসিয়ে দেব। হয়ে গেছে। এখন এটাকে সমানভাবে কেটে নেব একদমই। প্রত্যেকটা ভিতরে আমি এই পুরটা দিয়ে দেব এভাবে করে। শীটটাকে সেট করা হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা যে বাড়তি রুটিগুলো সেগুলো আমি এটার উপর দিয়ে কিন্তু দিয়ে দেব। এগুলো দিলে কিন্তু দেখতে কিন্তু যখন কাটবেন তখন কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দিয়ে দিয়েছি। এটা বাড়তি রুটিটা ফেলে দেবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সৌন্দর্যটা আনতে পারবেন না। তো এভাবে করে দিয়ে দিলে সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। সেমভাবে এখানেও এখন নারিকেলের খিরসাটা দিয়ে দেব।
আপনারা চাইলে এই বিউটিফুল ভাপা রোলটা এটা চিকেন দিয়েও করতে পারেন। তো আমি বিউটিফুল ভাপা রোলটা কিন্তু শুধু দুধ এবং খেজুরের গুড়, কিশমিশ, নারিকেলের খিরসাটা দিয়ে করেছি। এই পর্যায়ে এখানে উপর দিয়ে কিছু গুঁড়া দুধ দিয়ে দেব, তাহলে একটা খুব সুন্দর একটা স্মেল আসবে। যেহেতু আমি এটা ঘি দিয়ে বানিয়েছি, সুন্দর একটা স্মেল আসবে এবং টেস্টটা খুব শাহি শাহি একটা টেস্ট চলে আসবে। এখন দিয়ে দেব কিছু গুঁড়া দুধ, একটা শিটে দিলেই হবে, কারণ যেহেতু রুটিগুলো খুব পাতলা করে আমি বানিয়েছি সেই ক্ষেত্রে অনেক দুধ দেওয়ার দরকার হবে না। এই টেস্টটাই গলে চারদিকে মিন্ট হয়ে ছড়িয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দেব এগুলো আপনারা এভাবে করে কেটেও নিতে পারেন। এই পর্যায়ে এই শীটটা বসিয়ে দেব। আমি সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি। এই বিউটিফুল ভাপা রোলটা যদি দেখতে হয় অবশ্যই ভালো করে খেয়াল রাখতে হবে আমি কিভাবে একের পর এক শীটটা বসিয়েছি। এটাকে এভাবে করে ফোল্ড করে নেব, এভাবে করে দেখতে পাচ্ছেন রোলটা শেষ। এখন এটা আমি এই স্টিম ঝুড়িটা উঠিয়ে নেব। এখানে ঘি ব্রাশ করে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার রোলটা। এখানে আমি স্টিম বসিয়ে দিচ্ছি, পানিটা অলরেডি ফুটে গেছে। এখন ঢেকে দেব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। পিঠাটা দেখে নেব। দেখতেই পাচ্ছেন যে পিঠাটা আমি হাত ধুয়ে নিয়েছি। পিঠাটা যখন এটা সুন্দরভাবে স্টিম হয়ে যাবে তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা ঠান্ডা হলে উঠিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।